সঠিক নিয়মে আপনি আপনার ফোনের এই যে টাইমটা ঠিক করার জন্য আপনি এই যে ফার্স্টে আপনার ফোনে চলে আসবেন, তারপর আপনার ফোন থেকে আপনি সেটিং অপশনটা খুঁজে বের করবেন, এখান থেকে সেটিংয়ে টাচ করবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখান থেকে আপনি দেখে নেবেন অপশনটা পান কিনা, যে date and time. তো date and time এখানে যদি আপনি না পান তাহলে এই যে উপর থেকে এখানে সার্চ করতে হবে, সার্চ করবেন যে date and time, ঠিক আছে। এই যে সার্চ করার পর দেখতে পাবেন যে date and time অপশনটা আসবে। তো আমরা এখান থেকে ডেট অ্যান্ড টাইমে টাচ করবো। দেন এখান থেকে এই যে আমাদের টাচ করতে বলতেছে, এই যে এখানে date and time, এখানে আমরা একটা টাচ করলাম। দেন এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন যে এই যে সেট টাইম, এই সেট টাইম যে লেখাটা, সেট টাইম লেখাটা আমরা একটা টাচ করব। তো সেট টাইম লেখাটা টাচ করার পর আপনাদের এখানে বর্তমান সময়টা কত, তো আপনি জাস্ট আপনার টাইমটা সিলেক্ট করে দেবেন। আমার টাইমটা এখন এই যে সাতটা চল্লিশ একচল্লিশ, আপনার এখানে এই যে এখান থেকে আপনি চাইলে এই যে টাইমটা এইভাবে সেট করে নিতে পারবেন ঠিক কয়টা বাজে। এরপর এ এম নাকি পি এম, যদি এ এম হয় তাহলে এখানে টাচ করবেন, আর যদি পি এম হয় তাহলে এখানে টাচ করবেন। দেন এখান থেকে এই যে ডানে টাচ করে দিবেন, ডান, আমাদের এই যে টাইমটা সিলেক্ট করা হয়ে গেল। এখানে চব্বিশ আওয়ার সিলেক্ট করে রাখলে দেখবেন যে এখানে ইন্টারন্যাশনাল টাইম চলতেছে, এই যে তেরোটা দেখতে পাচ্ছেন যে নিচে। আর এটা যখন অফ করে দিবেন তাহলে দেখতে পাচ্ছেন যে একটা, মানে আমাদের দেশে তো একটা দুইটা তিনটে হিসেবে হিসাব হয়। তো এই অপশনটা ঠিক আপনারা বুঝে সিলেক্ট করবেন। দেন টাইমটা সিলেক্ট করা হয়ে গেলে এই যে আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো, আমাদের টাইমটা আমাদের ফোনে সেভ হয়ে যাবে।